শ্রীধাম নবদ্বীপ ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী মন্দিরে চলে এসেছি। আর মন্দিরের ভিতরে দেখো সংকীর্তন হচ্ছে, সকল দর্শন করো। শচীর নন্দন দর্শন করো সকলে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ 2025 সালের 1st জানুয়ারি, বছরের প্রথম দিন ভাবলাম শ্রীধাম নবদ্বীপ মায়াপুর দর্শন করে আসি। তো চলো মায়াপুর নবদ্বীপে কোথায় কেমন কি দর্শন করি না করি সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমাদের এইখান থেকে প্রায় 50 কিলোমিটার মতো দূরে মায়াপুর নবদ্বীপ। তো আমরা এখন যাবো, স্কুটি করে যাচ্ছি। দেখো NIS 12 দেখতে পাচ্ছ। তো চলো মায়াপুর নবদ্বীপ ঘাটে যেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। জয় নিতাই। জয় নিতাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। তো আমরা এখন যাবো নবদ্বীপে, তারপরে আসবো মায়াপুরে। তো নবদ্বীপের কোথায় কোথায় কেমন কি দর্শন করি সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। আর তোমরাও কিন্তু আসতে পারো, দর্শন করে যেতে পারো। আজ মহাপ্রভুর প্রথম দর্শন হবে, এ কয়দিন অঙ্গসেবায় ছিল, তো আমরাও দর্শন করাবো, তোমাদেরকেও দর্শন করানোর চেষ্টা করব। আর তোমরা যারা ট্রেনে বা বাসে আসতে চাও, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা শিয়ালদা ট্রেন ধরে সোজাসুজি কৃষ্ণনগর আসতে পারো। কৃষ্ণনগর ওইখান থেকে স্টেশন থেকে বাস পাওয়া যাবে, তারপর অটো পাওয়া যাবে। 15 থেকে 20 টাকা কিংবা সর্বোচ্চ 30 টাকা ভাড়া নেবে, তোমরা আসতে পারো। স্বরূপগঞ্জ ফেরিঘাট থেকে যে সকলে মা গঙ্গাকে দর্শন করো। দেখো যে মা গঙ্গা, সুরধুনী মা গঙ্গা বয়ে যাচ্ছে। আর ওপারে রয়েছে শ্রীধাম নবদ্বীপ ঘাট, আমরা ওপারে যাব। আর এই পাশটায় রয়েছে মায়াপুর। তো আগে আমরা শ্রীধাম নবদ্বীপ দর্শন করব, তারপরে হলো আমরা মায়াপুরের দিকে যাব। এই যে দেখো স্বরূপগঞ্জ ফেরিঘাট। জয়তাই বন্ধু, তো আমরা নবদ্বীপ ঘাট পাহাড়ে চলে এসেছি। আর টোটো স্ট্যান্ডে এখানে মনে হচ্ছে দেখো মেলা বসে গেছে। তো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ শ্রীধাম নবদ্বীপে। দেখো 1st জানুয়ারি 2025 সাল পড়েছে আজ প্রথম দিন। তো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে শ্রীধাম নবদ্বীপে। তো সবার প্রথমে আমরা যাব ধামেশ্বর মহাপ্রভু দর্শন করব। তো আমি চলে এসেছি শ্রীধাম নবদ্বীপ ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরের সামনে। তো দেখো এই যে, তো আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরটা ফুল দিয়ে। আজ প্রায় 15 দিন পরে প্রভুর দর্শন পাবে সকলে। জয় নিতাই বন্ধুরা, তো আমরা শ্রীধাম নবদ্বীপ ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী মন্দিরে চলে এসেছি। আর মন্দিরের ভিতরে দেখো সংকীর্তন হচ্ছে, সকল দর্শন করো। আজ মহাপ্রভুর দর্শন পেলাম। আজ 15 দিন পরে মহাপ্রভু আমার দর্শন দিচ্ছেন সকলকে। আর দেখো এই যে এখানে কীর্তন করছে আর সকলে। আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
তো চলো সামনে যে তোমাদেরকে মহাপ্রভুকে দর্শন করাবো। জয় নিতাই, তোমরা সকল দর্শন করছো শ্রীধাম নবদ্বীপ ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির। আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আমার মহাপ্রভুর মন্দিরে, কেননা আজ 15 দিন পরে প্রায় প্রভু আমার দর্শন দিচ্ছে। জয় নিতাই। তো মহাপ্রভুর শ্রী মন্দিরের একদম সামনে আছি আমি। তো মহাপ্রভুর ভোগ লাগানো হয়েছে, যে কারণে দেখো কপাট বন্ধ আছে এখন। এই যে দুপুরে মহাভোগের পর আমার মহাপ্রভুর দর্শন করো, কত সুন্দর। আজ 15 দিন পরে আমার মহাপ্রভু দর্শন দিচ্ছে সকলকে। আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দিরে। দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম। শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়ার সেবিত বিগ্রহ শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু তোমরা সকল দর্শন করছো। তো সকলে মধ্যাহ্নে ভোগ আরতি দর্শন করছো আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণধনের নদিয়ার নাগর। জয়নিতাই, তোমরা সকল দর্শন করছো শ্রীধাম নবদ্বীপ ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরকে। আজ 15 দিন পর প্রভু আমার সকলকে দর্শন দিচ্ছে, সকলে দর্শন করো আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণধন শচীর নন্দন, দর্শন করো সকলে। আজ 15 দিন পরে সকলকে দর্শন দিচ্ছেন।
কত সুন্দর দেখো, হা গৌর। সকলে খুব কাছে থেকে আমার ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরের চরণ পাদুকা দর্শন করো। জয়নিতাই বন্ধুরা, তোমরা সকল দর্শন করলে শ্রীধাম নবদ্বীপ ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরকে। তো ধামেশ্বর গৌরাঙ্গ সুন্দর শ্রী মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদেরকে দর্শন করায় দেখো, সকলে দর্শন করো। দেখো ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। জয় নিতাই। তো নিতাই চাঁদের অশেষ কৃপায় ধামেশ্বর মহাপ্রভু দর্শন করলাম। আর ধামেশ্বর মহাপ্রভু দর্শন করে এই ধামেশ্বর মন্দিরে শ্রী মন্দিরে প্রসাদ পাওয়ার ব্যবস্থা হলো। তো অনেক অনেক মানে তার কৃপা না থাকলে আসলে প্রসাদ পাওয়া যায় না। তো অনেক অনেক কৃপা ছিল বলে আজ প্রসাদ পাচ্ছি। তো দেখো সকলে এখানে প্রসাদ পেতে বসেছে, যে ধামেশ্বর শ্রী মন্দিরে দেখো সকলে যে প্রসাদ পাবে।